দেখো বন্ধুরা, বৃষ্টির জন্য বাড়ির সামনের রাস্তাটায় কত পরিমাণে জল জমে আছে, তাই ভাবলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি আর একটু পাটা ভিজিয়ে একটু ঘুরেও নিই। আর কার কার ওখানে বৃষ্টির জন্য এত জল জমে আছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো এই তো দেখুন আরও জল জমে যাবে, কারণ যদি আরও বৃষ্টি হয় অনেকই অনেকই জল জমে যাবে। এই যে একটু বৃষ্টির মধ্যে জল ঘাট ঘেটে নিচ্ছি, খুব মজা লাগছে। আর আপনাদের ওপাশেও কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে? আমাদের পাশে তো আজকে দুদিন ভালোই প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা আর আশপাশের পরিবেশটা দেখুন খুব সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ হয়ে আছে। এই দেখুন পুরো রাস্তাটাতেই জল, দেখছেন কত পরিমাণ করে জল হয়েছে দেখুন। এই যে এই যে দেখুন কত করে জল হয়েছে, একদম আমার বাড়ির সামনেই রাস্তায়। তাই আমি একটু বাড়ি থেকে খুব কমই বেরোই, একদমই ভালো লাগে না, কারণ এই যে জল জমে আছে এতে অনেক সাপ টাপ ঘুরছে আমি দেখেছি, সেই জন্য আমি বেশি পরিমাণ বেরাই না। দেখছেন পরিবেশটা খুব খুব সুন্দর লাগছে, কিন্তু পুজোর আগে এইভাবে বৃষ্টি একদমই ভালো লাগছে না ওয়েদারটা। তো কমেন্টে জানাবেন কার কার ওখানে এরকম বৃষ্টি হচ্ছে।